ও, বন্ধনের মাস্টারটা আছে।
দারুণ, কেনে নষ্ট করতে?
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কারো অনুভূতিতে আঘাত করার আমাদের উদ্দেশ্য নয়। সব চরিত্র ও ঘটনা কাল্পনিক, দয়া করে এটি মজার চোখে দেখুন। দীপাবলির পরে।
কালকা তাস খেলায় টাকালা শেষ। একলা কি দি করা যায়? কালকে বন্ধনটো ছে, কালকা মঙ্গলবার। খুনি প্যাকেটও নাই। এ, ওনা চিচুরদা আছে, যাও তো না। চিচুরদা না কি করে? এ চিচুরদা, কি করিস না?
এই তো পিচকুড়দা নাই বসলুম তাই তোর। বসেক, পুচকুড়দা বসেক।
বসবা তো হবেই, তে খুনি ছে কোন নাকি?
খুনি তো ফুরাই গেল মোর।
কেরাম দে গাদা খুঁজিস, মোর তো নাই কা খুনি একলা।
এ তাস খেলায় সব শেষ।
নিশাটাও ফুরাই গেলে।
নিশাটা খুব ফুরাই গেলে, ওটা শুনলা যা, দু চারটা প্যাকেট নিয়ে আয়, মোকো খাবা দিছে না।
তে পয়সা থাকলে মুই তো কুনি কুর।
এই
কালকা সব জুয়াত হারি গেনু মুই টাকালা।
ধারে নিয়ে আয়, জানি তুই।
अबे साले।
এমনি একটা কিস্তি নিয়ে আউ।
পুচকুড়দা, একটা কথা শুনিস, মুই দেখান কাম করিয়াং। বন্ধন নিয়ে না তাস খেলাম আর গোটা লাইনে হারি গেলাম।
ও, তো ওখান কাম করি আইস?
তো বন্ধন নিয়ে তাস খেলাস নাকি তে?
আর কইস না, টাকা পয়সা বাড়িত নাই, বন্ধন নিলে খেলবা ইয়া দিনে তাস। সব টাকালাই হারি সারা।
কালকা বলে ফের বন্ধনের মাস্টারটা আসবে, টাকা নিবা। কুনা থেকে যদি টাকা দেওয়া যায়।
কালকা তো মঙ্গলবার।
কালকা
চ, বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ। নুকাই থাকবা হবে, নুকাই।
কালকা কি হবে দেখা যাবে, চল।
নুকাই থাকবা হবে।
চেনখানা বই পড়ি গেল নে দি। না সাইকেল না মোক।
কি করে?
উঠি গেল।
হাই, বন্ধনের মাস্টার তো আছে। কাই কুড়াছেন পালাও, বন্ধনের মাস্টার তো আছে, কিস্তি নিবা।
শালা, কে ফের রে গাছটা চুরি নে লোকলা তুই দেখ রে, দাঁড়া। দাঁড়া তো।
প্লিজ, আমার ক্ষমা করে দেন, প্লিজ।
গাছত ছিস বলে আইজা তুই বাঁচি গেলু, বুঝা পালু? আইজা যদি মোর কিস্তি না থাকলে না, তোক মুই না আইজা চিনাই নি কেন? মুড তো বিগড়াই দিলে একলে ছুয়া না, যাও, কিস্তিলা দিবা পারবে না নিজে। সাইকেল খানো নেই আর পারবে না। সরকারের বাড়ি।
দেখতে হবে, বাড়িতে আছে।
আছে কিনা? বাড়িতে কেউ আছেন?
अबे साले।
হ্যাঁ, বাড়িতে কেউ আছেন নাকি?
বাড়িতে বুঝি কেউ নাই।
ও, বন্ধনের মাস্টারটা আছে।
ছাগলগুলা ভেবাচ্ছে শুধু খালি। বাড়িতে আছেন?
আমরা বাড়িত ছিনি।
ও, ছাগললা কথা কুয়া পারে কি মানে? ছাগললা বে এত শিক্ষিত। এটা তাহলে চেচুরুর বাড়ি যাবা হবে আগে।
আজকে ওই বন্ধনের মাস্টারটা আসবে, পয়সা টয়সা নাই, কি দি করা যায়? এঙ্গা বুদ্ধি খাটবা হবে।
আর এটা তো মনে হয় চেচুরুদার বাড়ি।
এই শালা, কুতে কুতে বন্ধনের মাস্টার সঙ্গে খুনিয়া খাল যাবে না।
ও, চেচুরুদা তো বাইর কাইছে ফের। ও, চেচুরুদা, কেন করতে? কি করে? এই লোক গিলা বুঝি মুড়িয়ে গেল কি বন্ধনের কথা শুনে না। জল, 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 কোনা পাল যাবে তে? জল নাই, আইডিয়া।
কি করে? দারুণ, কেনে নষ্ট করতে?
টাকা দে, টাকা দে।
মুতি দিস। শালা, মুতি দিস। বন্ধন নিবা আসিস না।
শালা, জান বাঁচাই ভাগো। এটা লুকা যাক।
কি করে?
বাঁচা গেল।
ভেনচোদ।
বারে পিটা তো খানু ভাই। তুই না ছিস? ধর না, তুমি কিস্তি পাম কর।
কিস্তি? কোন মোটর কিস্তি পাবো?
দাঁড়া, দাঁড়া, কুনা পালাইস? কিস্তি তো দি যা, কিস্তি তো দি যা।